আপনার বুঝতে হবে 400 কিলো একটা বাইকে নতুন হচ্ছে 60,000 টাকা দাম কম।
দাম কম।
আপনি যদি নতুন বাইক কিনতেন 400 কিলো চালায় কয় টাকা সেল করতেন, জাস্ট মাইন্ডে নেন, বুঝতে পারবেন আশা করি কতটুকু জিততে পারবেন। 1,95,000-তে যান, একবারে বাটা ফিক্সড 1,95,000।
1,95,000।
কিন্তু যে গাড়ি নিবে 100%, এটা যদি 2,10,000 দেওয়া নেয় আমি 100% গ্যারান্টি দেবো সে জিতবে। দেখছেন আপনার R15 version 3 যদি মনে করেন 23-এর একটা পাশে রাখেন, আমার মনে হয় এটা সাউন্ড ভালো হবে।
মাই গড, জোড়া
যেটাই নিবে 1,75,000 করে 23-এর।
1,75,000, 1,75,000।
হ্যাঁ হ্যাঁ, চাক্কা দেখলে মনে হইব গাড়ির নতুন শোরুমে আছে ভাই।
আচ্ছা, মজার বিষয় হচ্ছে দুইটাই নাম্বার করা।
দুটাই নাম্বার করা 23-এর ভাই, নাম্বার করা 23-এর অন টেস্টেই 1,75,000 লাগবে।
আচ্ছা,
আপনি 2 4 5টা দোকান ঘুরে তারপর আমার দোকানে আসবেন, আগে আসবেন না। 2 লক্ষ টাকায় ফেজার, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, 2,20,000।
2,20,000-এ FIBS
জি FIBS। 1,45,000 20-এর জিক্সার।
20-এর জিক্সার ভাই,
আলাউদ্দিন ভাই 24-এর 2 মাস বয়স।
24-এর 2 মাস বয়স।
হ্যাঁ 2 মাস বয়স, এটা 24-এর।
এটাও 24-এর,
হ্যাঁ আপনারাই দেখেন এসপি 24-এর, এটাও 24-এর, এটা 23-এর।
এটাও 24-এর, এটাও 24-এর, এটা 23-এর।
হ্যাঁ কি লাগবে বলেন?
আমার 24-23 লাগবে,
24-23 লাগবে রিজনেবল প্রাইসে।
25ও লাগবে।
জি ইনশাআল্লাহ দিতে পারবো ভাই। সালাউদ্দিন ভাই আজকে কি নাই দেখেন, সুজুকির এই পাশে দেখেন সুজুকির মেলা, সুজুকি কতগুলা লাগবে বলেন? এইখানে তো কিছুই না, গোডাউন ভরা সুজুকি দিয়া।
ওরা
FZS version 3 deluxe দুইটা আছে
আচ্ছা, তাছাড়া যে বাইরে দেখতে পাচ্ছেন সারিতে সারিতে পরতে পরতে রাখা আছে বাইক।
ভাই, এখানে কিছুই না, গোডাউন ভরা লোড একবারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে কোথায় চলে আসছি সেটা নতুন করে বলবো না, কারণ অলরেডি জানেন শুভ ভাই মানে হচ্ছে স্পেশাল কিছু। শুভ ভাই মানে হচ্ছে রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশনের বাইক। যেহেতু শুভ বাইক গ্যালারিতে চলে আসছি আমতলায়, আর আজকে কিন্তু অনেকগুলো কালেকশন থাকবে। আর যেহেতু অনেকদিন পরে চলে আসছি, সর্বনিম্ন আজকে কিন্তু লাখ টাকার নিচে বাইক থাকবে, পাশাপাশি কিন্তু সর্বোচ্চ কিন্তু 4 লক্ষ টাকা পর্যন্ত বাইক থাকবে। শুভ ভাই ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আপনাকে দেখে অনেক ভালো আছেন মনে হচ্ছে, সুখে আছেন, খুশিতে আছেন, মানে মন খুশি হয়ে যাবে।
জি ভাই আজকে ভাই যে কালেকশন আনছি, মানে আজকে 400 কিলো থেকে শুরু করে মানে একেবারে কম প্রাইজের মধ্যে 1 লাখ টাকার নিচেও আমাদের বাইক আছে। আপনার যার যেটা লাগবে সেই প্রাইজে মানে দিতে পারবো।
আচ্ছা, মানে ডে বাই ডে শুভ ভাইয়ের কিন্তু অনেক ডেভেলপ হচ্ছে, মানে আগে ছিল 1000, 1500, 500 করতে করতে এখন 400-তে চলে আসছেন।
এখন ভাই আজকে 24-এর মডেল মানে আজকে 10টার উপরে পাবেন বাইক।
কিছুদিন পর তো নতুন বেচা শুরু করে দিবেন তাই।
জি
ওকে ভিউয়ার্স, চমক থাকবে পুরো ভিডিও জুড়ে। আর শুভ ভাইয়ের ভিডিও কিন্তু টানাটানি করলে কিন্তু কিছুই বুঝবেন না, অনেকে অনেক কিছু মিস করে ফেলে। রিকোয়েস্ট থাকবে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি এখন অবস্থান করছি ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার, Shuvo bike gallery. So request একটা থাকবে অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা পেজে নতুন অবশ্যই পেজটা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
19-এর মডেল 1,55,000-তে দিয়ে দিব আজকে, যান
হ্যাঁ, 1,55,000।
1,55,000-তে।
19-এর এফজেড ভার্সন 2 পেয়ে যাবেন।
হ্যাঁ, নাম্বার করা, জি।
আচ্ছা, এটা কিন্তু নাম্বার করা। হ্যাঁ, আচ্ছা, ওকে, নেক্সট চলে আসি আমরা।
FZS version 2 brand new condition, যে চায় একেবারে ব্র্যান্ড নিউ।
হ্যাঁ
গত ভিডিওতে একটা 2,10,000 টাকা দিছিলাম না, পরের দিন সবাই ওইটা খুঁজছে, পরের দিনই সেল হয়ে গেছে।
হ্যাঁ,
মানে 2-3 দিন পরে যারা আসছে, অনেক কাস্টমার আসছে, নাম্বার রাখা হয় নাই, তো তারা এই বাইকটা দেখতে পারেন। 5000 কিলোমিটার চালানো, 2,10,000, 5000 কিলোমিটার চালানো, মাত্র 5000।
2,10,000।
এটা নিচে কিন্তু বিড়াল ছিল না, এই জন্য সিটটা ইয়া করে ফেলছে, এটা নিচে অরিজিনাল সিটটা আছে।
ওকে, মাত্র। আচ্ছা, আঁচড় দিয়ে ফেলছে।
হ্যাঁ,
এনিওয়ে, নেক্সট চলে আসি আমরা।
ডিলাক্স, ডিলাক্স একেবারে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ডিলাক্স
এটা কিন্তু দুইটা কালার আছে। আপনি এটা রেড কালার কিন্তু এখন নতুন নাই, রেড কালারটা আমাদের কাছে আছে, গ্রে কালারটাও আছে, দুই কালারে অ্যাভেলেবেল। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 2,35,000 টাকা ভাই, 2,35,000-এ ডিলাক্স।
2,35,000। আচ্ছা, যারা, আমি আবার বলে দিচ্ছি, যারা লাইভ ভিডিও দেখে আসবে স্পেশালি কিন্তু অনার থাকবে, এটা কিন্তু শো ভাইয়ের পক্ষ থেকে। হ্যাঁ, এটা মাথায় রাখবেন, অবশ্যই কিন্তু শেয়ার করবেন।
জি
হ্যাঁ, ওকে, নেক্সট চলে আসি আমরা
জি ভাই, Suzuki Gixxer SF
Suzuki Gixxer SF।
FIBS, তো এটা পেয়ে যাবেন মাত্র 2,20,000 টাকায়, 2,20,000।
okay, 2,20,000, 2,20,000-এ FIBS।
জি FIBS।
আচ্ছা, 2,20,000 FIBS। ভাই দাম তো আজকে অনেক ভালোই দিতেছেন ভাই।
ভাই আজকে এই দামে কাস্টমার ভিউয়ার্সই বুঝে যাবে আসলে কেমন দাম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কথায় নয় কাজে বিশ্বাসী হতে হবে,
কাজে বিশ্বাসী ভাই, গাড়ি ভাঙ্গারি দিলে হবে না, ফ্রেশ বাইক কমে কয়জন দিতে পারে ভাই।
সেটাই ফ্যাক্ট।
22-এর মডেল সুজুকি জিক্সার FIBS,
22-এর FIBS
জি 2,10,000 টাকা, 2,10,000
2,10,000, 2,10,000-এ 22-এর FIBS।
FIBS। জি
আচ্ছা, প্রাইসগুলো কি ফিক্সড?
ফিক্সড, আপনার কথা বললে অবশ্যই অনার করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, জিক্সারে চলে আসে,
জি জিক্সার ব্লু কালার জিক্সার চারটা আছে, চারটা, 2020-এর মডেল, একবারে টপ ফ্রেশ গাড়ি।
চারটা আছে। আচ্ছা, টপ ফ্রেশ,
টপ ফ্রেশ বুঝতে পারছেন আসলে টপ ফ্রেশ কেন বলতেছি। আপনি আমাকে যেটা 24-এর গাড়ি মানে আমি বলবো সেটা তো আপনারা বলবো না টপ ফ্রেশ, কারণ ওটা অটোমেটিক্যালি নতুন গাড়ি, বয়স কয়দিন।
রাইট,
কিন্তু একটা 20-এর গাড়ি টপ ফ্রেশ এই কারণে বললাম, এটা 20-এর গাড়ি যে কতটা ফ্রেশ হইতে পারে এটা আসলে দেখলে বুঝতে পারবেন।
ওয়ান হ্যান্ড ইউজ আর কি।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে 1,45,000 টাকা, 1,45,000-এ 20-এর জিক্সার।
1,45,000, 20-এর জিক্সার।
হ্যাঁ, আর এই যে একটা আছে ব্লু কালার, এটাও 1,45,000।
আচ্ছা, এটাও 1,45,000।
হ্যাঁ, এটাও 20-এর, এটাও 20-এর,
এটা কত মডেল? এটাও 20-এর। আচ্ছা, 1,20,000-এ পেয়ে যাবেন হচ্ছে
1,20,000-এ না 1,45,000-এ। হ্যাঁ, আরেকটা আছে ব্লু কালার, আরেকটা আমাদের অ্যাডভান্স হয়ে গেছে, আর একটা আছে যেটা আছে 1,35,000-এ পাবে, 1,35,000।
1,45,000-এ, 1,35,000।
জি, ইয়েলো কালার 23-এর মডেল, এই জোড়া যেটাই নিবে 1,75,000 করে 23-এর।
আচ্ছা, আমরা ইয়েলো কালার দেখতে পাচ্ছি, জোড়া 1,75,000, 1,75,000।
হ্যাঁ, চাক্কা দেখলে মনে হইব গাড়ির নতুন শোরুমে আছে ভাই।
আচ্ছা, মজার বিষয় হচ্ছে দুইটাই নাম্বার করা।
দুটাই নাম্বার করা 23-এর ভাই, নাম্বার করা 23-এর অন টেস্টেই 1,75,000 লাগবে।
আচ্ছা,
আপনি 2 4 5টা দোকান ঘুরে তারপর আমার দোকানে আসবেন, আগে আসবেন না।
আচ্ছা, দয়া করে কেউ আগে আসিবেন না।
হ্যাঁ, আগে ঘুরবেন, দেখবেন কন্ডিশন, তারপর কন্ডিশন মিলে আর নাম্বার করা সবকিছু এভারেজে দেখবেন শুভ ভাই কম রাখে কিনা।
আচ্ছা
অনেকে বলতে পারে ভাই 1 লাখ টাকা তো জিক্সার পাই, ভাই 1 লাখ টাকা জিক্সার আর 1,75,000 জিক্সার এক হবে না।
ভাই, ওটা ওই 15 মডেল জিক্সার 1 লাখ টাকা পাওয়া যাবে, 16 মডেল
হ্যাঁ রাইট। তো ওই যে দেখেন আমাদের জিক্সার 1 লাখ, ওটা 45-এ, আবার 1,35,000 আমাদের জিক্সার আছে। আর এটার দাম 1,75,000, এটার দাম 1,75,000। নাম্বার করা 23-এর।
23-এর।
জি
আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে, আচ্ছা এমটিটা আমরা একটু দেখাই দিই। এই যে যারা,
এমটি, এটা যে না দেখবে সেই মিস করবে।
আচ্ছা
এই বাইকটা উনি হচ্ছে মানে ওনার স্পোর্টস বড় বাইক যেগুলো কিটওয়ালা বাইক পছন্দ, তো উনি হচ্ছে এটা কমফোর্টের জন্য কিনছিল, তো মানে R15 নিবে এই কারণে এটা সেল করে দিছে।
হ্যাঁ হুম আচ্ছা,
তো এটা মাত্র 400 কিলোমিটার চালানো হয়েছে, 400।
মাত্র 400 কিলোমিটার,
হ্যাঁ, অফিসিয়াল সবগুলো সার্ভিস এখনো আছে।
মাই গড,
তার মানে আপনি নতুন যেরকম দিবেন ইনশাল্লাহ এটার মধ্যে কোনো কিছু কম পাবেন না। 400 কিলো ধরেন কেউ যদি ঢাকার বাইরে থেকে রংপুর থেকে গাড়ি কিনতে আসে, ঢাকার থেকে যদি বাইক কিনে বাসায় যেতে যেতে 400 কিলো হয়ে যাবে, তাই না ভাই?
রাইট। হ্যাঁ,
তো 400 কিলোতে আপনি কত টাকা কম পাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
400 কিলো বাইক কত টাকা কম দেবেন আপনি বলেন?
আপনি বলেন কত টাকা কম দিব?
50,000।
50,000 কম দিব, যান 50,000।
50,000। নতুন দাম কত চলতেছে?
নতুন দাম 4.5 লাখ, ব্যাট সহ 4.5 লাখ, পেপারসের সহ 4,70,000-এর মতো পড়ে।
4.5 লাখ। আপনি 4-এর নিচে নামাই দেন, 60,000 কম দেন।
না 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 ভাই, আমি আপনারে বলি, পেপার সহ এই গাড়িটার দাম 4,70,000-এর মতো পড়ে, আমি আপনাকে 4,10,000-এ দিয়ে দিলাম, যান।
হ্যাঁ হ্যাঁ, না কমাই দেন।
আপনার কিন্তু 60,000 টাকা কম পড়ছে, আপনি বলছেন 50, আমি দিলাম 60।
হ্যাঁ, 4 লাখ করা যায় না?
নতুন হচ্ছে 400 কিলো গাড়িতে 4,10,000, না 4 লাখ করা যায় না ভাই।
একটু একটু এটাতে একটু ছাড় দিয়ে দেন, আমি চাই।
4 লাখ টাকা, আমি আপনাকে বলি 4 লাখ টাকা খাটায়া একটা গাড়িতে 10,000 টাকা প্রফিট ভাই, এটা বলে নিতে হবে। আমি আপনাকে বলি, আপনি আমার 1 লাখ টাকা বাইকে আপনি 4-5 হাজার টাকা প্রফিট দিবেন, আলহামদুলিল্লাহ আমি সেল করে দিব।
আচ্ছা
কিন্তু এটা 4 লাখ টাকা ইনভেস্ট আমার, বুঝতে পারছেন আশা করি।
আচ্ছা আচ্ছা, মানে নতুন থেকে কত?
নতুন থেকে 60,000 দাম কম।
60,000 টাকা দাম কম।
আপনার বুঝতে হবে 400 কিলো একটা বাইকে নতুন হচ্ছে 60,000 টাকা দাম কম। আপনি যদি নতুন বাইক কিনতেন 400 কিলো চালায় কয় টাকা সেল করতেন, জাস্ট মাইন্ডে নেন, বুঝতে পারবেন আশা করি কতটুকু জিততে পারবেন।
ওকে, আশা করি যে নিবে সে জিতবে ইনশাল্লাহ এই বাইকটা। ওকে, ফেজার।
ভাই সালাউদ্দিন ভাই, ফেজার, ফেজার আমাদের লাল কালো দুইটাই আছে, এটা পেয়ে যাবেন 2 লক্ষ টাকায়।
আচ্ছা, 2 লক্ষ টাকায় ফেজার।
2 লক্ষ টাকায় ফেজার, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এক টাকারও কাজ নেই, এক চুল পরিমাণ কাজ নাই।
আচ্ছা
যদি গাড়ি একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন না হয় নিতে হবে না।
আচ্ছা, 10 বছরের নাম্বার।
10 বছরের নাম্বার করা এটা ভাই। হ্যাঁ, এটাও 10 বছরের নাম্বার করা।
আচ্ছা, 10 বছরের নাম্বার করা।
রেড কালার দুইটা, আজকে একটা কিনছি, বাইরে আছে দেখাবো।
ওকে,
আর এটা হচ্ছে 22-এর মডেল, 10 বছরের কাগজ করা।
10 বছরের কাগজ করা।
হ্যাঁ, 10 বছরের কাগজ করা গাড়িটা দেখছেন, মানে কাস্টমারের এক পলক দেখাতেই গাড়ি পছন্দ হয়ে যাবে 100%, মানে 99%ও না, কারণ কতটুকু কনফিডেন্স আপনি গাড়ির টায়ার থেকে শুরু করে সব কিছু দেখলে বুঝতে পারবে।
আচ্ছা,
দেখেন, দেখছেন একেবারে 2,10,000, 2,10,000,
এটা কত দিচ্ছেন? 2 লক্ষ 10। 2 লাখ 10-এ কত মডেল?
2022-এর মডেল, 10 বছরের নাম্বার করা।
10 বছরের নাম্বার।
হ্যাঁ, ওইটা হচ্ছে 1,65,000 টাকা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি 1 লক্ষ 65,
1,65,000-তে FZS version 3 19-এর মডেল।
19-এর মডেল,
হ্যাঁ, আপনি নিজে দেখেন ভাই, একটা জিনিস খেয়াল করেন, এটার দাম 2,10,000, ওটার দাম কত?
1,65,000,
1,65,000, এটার দাম 2,35,000। এখন কাস্টমারে এগুলো আসলে কেমনে বোঝাবো বলেন?
2,35,000।
মানে আমি তো সবসময় এক্সপ্লেন করি এই জিনিসগুলো নিয়ে, গাড়ি যেরকম মডেল যেরকম আপনার দামটা কিন্তু ওইরকম হবে ভাই। একটা 19-এর গাড়ি আর একটা 24-23-এর গাড়ি একরকম দাম হবে না।
মেইন কথা হচ্ছে কি, আসলে হচ্ছে সেম সিমিলার কালেকশন আপনি অন্য জায়গা থেকে কতটুকু কমে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্যাক্ট।
জি রাইট, হ্যাঁ। আর আমাদের প্রত্যেকটা বাইক নাম্বার করা ভাই। আপনি একটা অন টেস্ট বাইক যদি 2 লাখ টাকা দিয়ে কিনেন, নাম্বার করার গাড়ির দামে কিন্তু 2,20,000 টাকা, কারণ 20,000 টাকা আপনার নাম্বার করতে লাগবে। সো আপনি কম্পেয়ার করবেন আপনি আসলে কেমন পাচ্ছেন মার্কেটে, সেই অনুযায়ী ভালো পাচ্ছেন কিনা। ভাই এক পিস, এটার নাম এক পিস,
এটা কি ভাই বাংলাদেশে কি এক পিস মানে
এটার নাম দিছি কি জানেন? এক পিস। এক পিস মানে আমি চ্যালেঞ্জ করব, ঢাকা সিটি বলেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করব যে ভার্সন 2 R15 এরকম কন্ডিশন আপনি একটা আয়না দেখান ভাই।
কত টাকা দিবেন এটা?
টাকা পরে আসি, টাকায় পরে আসি, R15 version 2 কিন্তু 1.5 লাখ টাকাও পাওয়া যায়, টাকায় পরে আসি, কিন্তু গাড়িটা আপনি জাস্ট এক পলক দেখান, মানে আউটলুক কেমন আছে আমি জানি না, আউটলুকও ভালো, তারপরেও আমি বললাম মানে এই গাড়িটা জাস্ট এত ফ্রেশ, আপনি R15 version 3 পাবেন ফ্রেশ, বাট আপনি R15 version 2 এত ফ্রেশ পাবেন না, 100% গ্যারান্টি ভাই।
হ্যাঁ আচ্ছা,
দেখছেন আপনার R15 version 3 যদি মনে করেন 23-এর একটা পাশে রাখেন, আমার মনে হয় এটা সাউন্ড ভালো হবে
মাই গড, ভার্সন 2 এই সাউন্ড এখনো?
ভাই। আমি আপনারা কি বললাম, আপনি ভার্সন 3 4 ফ্রেশ পাইতে পারেন, কিন্তু ভার্সন 2 বাংলাদেশে চ্যালেঞ্জ করলাম যে এরকম ফ্রেশ পাওয়া যাবে না, এরকম না, দুই একটা পাবেন, কিন্তু এরকম ফ্রেশ খুব কম পাবেন আপনি, একেবারে সুপার ফ্রেশ, মানে নিউ কন্ডিশন তো বলতে পারবো না, কারণ গাড়িটা হচ্ছে 17 মডেল, কারণ হচ্ছে এখন 2025 সাল চলে, কিন্তু ভার্সন 2 যদি একেবারে টপ ফ্রেশ, মানে বাংলাদেশে যদি টপ 2 4 5টা 10টা থাকে তার মধ্যে এটা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 2,05,000 টাকায়।
2,05,000।
হ্যাঁ,
এটা একটু কমা দেন ভাই।
আরেকটু কমায় দিব, 1,95,000-তে যান, একেবারে বাটা ফিক্সড 1,95,000।
হ্যাঁ, 1,95,000।
কিন্তু যে গাড়ি নিবে 100%, এটা যদি 2,10,000 দেওয়া নেয়, আমি 100% গ্যারান্টি দেবো সে জিতবে
আচ্ছা ওকে, নেক্সট চলে আসি এসপি শাইন,
ভাই। এসপি শাইন, এসপি শাইনের জোড়া আছে লাল কালো, সব জোড়া আছে ভাই, সব জোড়া, একটা কোনো কালেকশন নাই।
লাল কালো। আচ্ছা
এসপি শাইনের জোড়া আছে, এইটা দেন নাই যে কি আনছি 2024-এর এবিএস এসপি।
বাহ বাহ, 24-এর এবিএস এসপি শাইন,
হ্যাঁ, এই যে এফআই,
আবার এফআই, আগেরটা, তিনটাই লাগবে।
আবার এই যে আগেরটা, কোনটা লাগবে বলেন, সব দিব। হ্যাঁ, এটার মধ্যে আবার দুইটা কালার আছে, এটা লাল কালো যেটাই নেয়, লালটা 1,05,000, কালোটা 1,10,000।
আচ্ছা 1,05,000, 1,10,000।
হ্যাঁ, এটাই খুব।
Okay next hero ignitor,
hero ignitor 2022-এর model, 95,000 টাকা, 95,000।
মাত্র 95,000, 22-এর লাস্টে কেনা।
22-এর লাস্টে কেনা তাও। হ্যাঁ, এসপি শাইন এফআই, এই যে আমাদের শোরুমে কিন্তু কখনো পলি দেখেন নাই, এটা কিন্তু আমরা করি না, এটা কিন্তু নতুন যখন কিনছে ওইটাই এখন পর্যন্ত লাগানো আছে।
আচ্ছা এই পাশে যে এসপি এফআই। আচ্ছা ওকে,
এটা হচ্ছে 2024-এ কেনা, মাত্র 3000 কিলো চালানো, টোটালি ব্র্যান্ড নিউ গাড়ি।
তো এটা পেয়ে যাবেন 1 লক্ষ কত দিয়ে দিব বলেন তো ভাই?
দেন আপনি আপনার মতো করে 48, 45 হলে ভালো ছিল।
1 লাখ 48-এ দিব যান, 1 লাখ 48-এ নাম্বার করা। না 45-এ পারবো না ভাই, না 1 লাখ 48, না 45 বললেও পারবো না।
পারবেন না? চেষ্টা করেন তো দেখি আজকে।
এটা আমাদের 45 প্রাইস উঠছে, কাস্টমার আনছি মতোই 1 লাখ 45 বলছে, সাথে সাথে দিতে পারি নাই।
আচ্ছা, তাহলে 47 নাকি?
আসলে 47 করে দিব, 48 দাম, আসলে আপনার কথা বললে 1000 অনার করে দিব।
1,47,000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এবিএসটা
জি ভাই, এবিএস 10 বছরের নাম্বার।
10 বছরের নাম্বার।
এটা কিন্তু একটা জিনিস বানাইছে ভাই, হোন্ডা ব্র্যান্ডের একটা গাড়ি বানাইছে, জাস্ট ওয়াও, মানে যে একবার চালাবে সে প্রেমে পড়ে যাবে বাইকের।
হ্যাঁ,
এটা 10 বছরের কাগজ সহ আপনার প্রায় 2 লক্ষ 55-60-এর মতো দাম পড়ে, 24-এর মডেল।
প্রেম করে যাবে। আচ্ছা,
তো আপনি 24-এর মডেল গাড়ি মাত্র 2 মাস বয়স, হ্যাঁ আপনি কত টাকা কমে পাচ্ছেন দেখেন।
2 মাস বয়স, কত টাকা কমে দিচ্ছে?
এটা 50,000 দাম কম,
মানে নতুন থেকে 50,000 টাকা কম,
50,000 কম রানিং মডেলে একবার ছোট বাইকে। আপনি চিন্তা করেন, 2 লাখ 10-এ দিলাম আজকে, যান 2 লাখ 10-এ 10 বছরের নাম্বার করা।
2,10,000।
আপনি যদি শুধু বাইকও কিনেন এটা 2 লাখ সম্ভবত 32,000 টাকা দাম, আবার 10 বছরে আরো 30,000 টাকা লাগে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। হর্নেট 23-এর মডেল,
ভাই হর্নেট 2023-এর মডেল, 23-এর 1 লাখ 65, 1 লক্ষ 65।
1,65,000, 23-এর মডেল হর্নেট।
হ্যাঁ হর্নেট কিন্তু আবার 1 লাখ 10-এও পাওয়া যায়, আমরাই বেচি, কিন্তু সেটা কিন্তু 2018-19-এর সিঙ্গেল ডিস্কের গাড়ি।
হ্যাঁ, 18-19 মডেল, রাইট।
ভাই স্ট্রাইকার দেখছেন, স্ট্রাইকার 24-এর 2 মাস বয়স, নাম্বার করা, ফ্রি সার্ভিস অ্যাভেলেবেল সহ।
স্ট্রাইকার, আচ্ছা,
এটা পেয়ে যাবেন 1 লাখ 22-23 হাজার টাকা, যান 22 না 23, না 23,
1,22,000। এ তো বলেনি 22, বলে আবার 23 বলেন কে?
আচ্ছা যান 22, 1 লক্ষ 22-এ 2 মাস বয়সের স্ট্রাইকার নাম্বার করা।
1,22,000। আচ্ছা, আরেকটি এবিএস।
আরটিআর এবিএস, গত ভিডিওতে লাল কালার একটা দিছিলাম, অন টেস্ট করা, অন টেস্ট দিছিলাম 1 লাখ 65, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিলাম নাম্বার করা 1 লাখ 65-তে, 1 লাখ 65-তে 24-এর নাম্বার করা।
1,65,000, 24-এর নাম্বার করা।
হ্যাঁ 4B X connect single disc 2021-এর model, 1 lakh 35, 1 lakh 35, 21-এর model 1 lakh 35।
আচ্ছা, 4B 1,35,000, 21-এর model 1,35,000।
যে আগে আসলে আগে পাবে, চা পাবে।
পরে আসলে আর কি পাবো জানেন?
ও 4B ABS আছে আরেকটা, এবিএস আছে, ওটা 2022-এর মডেল 1 লাখ 65 ভাই, 1 লাখ 65-তে 4B ABS 22-এর মডেল।
আর এবিএস আছে 1,65,000। আচ্ছা, আমরা কোথায় যাবো এখন?
ভাই বাইরে একটা ডাবল ডিস্ক আছে না, এই যে দেখাই, ডাবল ডিস্কের একটা আছে।
সবাই দুইটা কামাই করতে না।
গাড়িটা অনেক ফ্রেশ ইঞ্জিন, এটা যদিও একটু বেশি চলছে কিন্তু গাড়িটা একেবারে ফ্রেশ আছে, ইঞ্জিন টিঞ্জিন ফ্রেশ আছে।
হ্যাঁ,
1 লাখ 55 হাজার ভাই, 1 লক্ষ 55-তে ডাবল ডিস্ক।
1,55,000, ডাবল ডিস্ক,
হ্যাঁ এই যে এফজেড ভার্সন 2, এটা কিনছি কয় মিনিট হয়েছে আপনি বলেন তো?
আসুন তো 10 মিনিট,
10 মিনিট হয়েছে এই গাড়িটা কিনছি, 2022-এর মডেল, একবারে চকচকা ফকফকা গাড়ি, ইঞ্জিনের একটা নাটক খোলা হয় নাই। এটা পেয়ে যাবেন 1 লক্ষ 90, 1 লাখ 90 ভাই।
1,90,000, 90 দিবেন?
আপনি দোকানে থাকা অবস্থায় কিনছি, কাগজপত্র ফেল আছে, যারা আপডেট করে দিলাম, আপডেট করে দিব।
আচ্ছা, আপডেট করে দিবেন। আচ্ছা, 1,90,000 আপডেট ভার্সন 2, মডেল কত?
2022, 22-এর লাস্টে একবারে 23 সুই সুই।
22-এর লাস্টে।
আচ্ছা, লিফান
ভাই লিফান, লিফান কেপিআর এর নেকেড ভার্সন 165 সিসিটা। লিফান কিন্তু কিনি না, কিন্তু আমি আপডেট ভার্সনে যদি পাই মাঝে মাঝে দু একটা দেখা হয় এইগুলোর সাথে। এটা হচ্ছে 2022-এর মডেল, কেপিআর এর ছোট ভাই, মানে কেপিআর এর নেকেড ভার্সন, যেমন জিক্সার আর জিক্সার এসে ওইরকম।
ছোট ভাই
22-এর মডেল গাড়িটা পেয়ে যাবেন 1 লাখ টাকায়, 1 লক্ষ টাকায় কিন্তু 165 সিসি, 22-এর মডেল।
1 লাখ টাকা, 165 সিসি। আচ্ছা, জিক্সার
জিক্সার 2021-এর মডেল 1 লাখ 55, 1 লাখ 55-তে 21-এর মডেল,
1 লাখ 55, 1 লাখ 55 জিক্সার 21-এর, 21-এর।
21-এর।
আচ্ছা, নেক্সট ভার্সন 2
ভাই এফজেড ভার্সন 2, ভাই এই কালারের গাড়ি কিন্তু 17-18 হয় বেশি, এটা 19-এর মডেল, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
19-এর মডেল,
এটা পেয়ে যাবেন কত জানেন?
কত?
এই গাড়িটা একটু ধরেন না, এদিকে একটু আলোটা ধরলেই বুঝতে পারবেন গাড়িটা আসলেই জোস একটা বাইক। মানে এই সিঙ্গেল ডিস্কের বাইক আপনার এত ফ্রেশ পাওয়া যায় না। এটা 1,45,000 টাকা,
1,45,000।
1,45,000, 19-এর মডেল কিন্তু ভাই, 19-এর মডেল 1,45,000।
আচ্ছা, 19-এর মডেল। আচ্ছা,
ফেজার ভার্সন 2 1,65,000,
ফেজার ভার্সন 2 1,65,000,
1,65,000, লালটা 2 লাখ।
2 লাখ।
হ্যাঁ, যেটা নিবেন দুইটাই ফ্রেশ আছে একেবারে। ডিলাক্স লাল কালার, করা ভাই গাড়িটা একবারে করা, করা মানে একবারে করা।
ডিলাক্স লাল কালার করা না
ফুল ট্যাঙ্কি তেল আছে, আমি চালাইতেছি তেল বইরা, হ্যাঁ আমি চালাইতেছি তো তেল ভরাইল লিগা।
তাই
এটা 2,30,000 টাকা ভাই।
2 লাখ 30,
আপনি ঢাকা সিটি খুঁজলে হয়তো দুই একটা শোরুমে পাবেন, পুরাতন শোরুমে নাম্বার করা ডিলাক্স।
2 লাখ 30 নাম্বার করা ডিলাক্স।
ভাই টিভিএস রাইডার দেখছেন গাড়িটা একবারে সুপার ফ্রেশ, 1,25,000, 1,25,000, নাম্বার সব নাম্বার করা, কোনো ওয়ান টেস্ট নাই, সব নাম্বার।
রাইডার 1,25,000, রাইডার নাম্বার করা, সব নাম্বার করা,
ভাই এফজেড ভার্সন 3 22-এর মডেল, এটা কিন্তু আপনি থাকতে থাকতে কিনছেন।
ভার্সন 3।
হ্যাঁ, দেশি বাইকারের স্টিকার লাগানো আছে, ভাই ব্রাদার হয়তো বা চালাইছে, স্টিকার লাগাইছে, ওই গ্রুপে ছিল। গাড়ি কিন্তু টপ ফ্রেশ, টপ ফ্রেশ মানে সুপার ফ্রেশ।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন 2,10,000 টাকায়, 2,10,000।
2,10,000।
এই গাড়িটা আর এফজেড ভার্সন 2টা আপনি থাকতে থাকতে কিনছি আমি দোকানে।
আচ্ছা, এসপি শাইন দেখতে পাচ্ছি আরেকটা
এসপি শাইন 2020-এর মডেল, এটার কথাই বলছিলাম, এটা 1,05,000 টাকা। গাড়িটা কত চকচকা ভাই দেখছেন, ফকফকা, এই দেখছেন।
1,05,000। এই বাইকগুলো কিন্তু প্রয়োজনের বাইক,
প্রয়োজনে মানে এটা মানে তেল 1 লিটার তেল বইরা একবার বাংলাদেশের অর্ধেক ঘুরে আয়া পড়বেন।
আর তেলের পাম্পের সামনে দিয়ে ঘুরে আসলেই হবে।
হ্যাঁ, তেলের গ্রামে চলবে ভাই এগুলা। এসপি শাইন তো আর আপডেট যেগুলো কথাই নাই, এফআই বের করছে 1 লিটারে নাকি 60-65 যায়।
আচ্ছা,
আমি তো শুই না মাথা নষ্ট, কি কয়, এক বাইক দিয়ে যদি সারা বাংলাদেশ ঘোরা যায়, মানে 1 লিটার 2 লিটার তেল দিয়ে, তাহলে তো কথাই নাই।
তাই
60-65 বুঝতেছেন?
তাহলে পাম্প ওয়ালারা চলবো কেমনে?
আপনি চিন্তা করেন 1 লিটার তেলে যদি 60-65 যায়, ভাবা যায় এগুলা?
সেটাই ভাই।
ভাই সবাই তো বাইক দেখাইলাম এতক্ষণ, বাইক তো ভিডিওতে দেখলেন বা আমাদের বিগত দিনও ভিডিও দেখে আসেন, সামনাসামনি আসেন। আমি বলি সামনাসামনি আসেন, বাইক দেখেন, বাইক না দেখলে বুঝতে পারবেন না এত টাকাটা জিনিস। অনেকে ফোন দিয়ে বলে যে ভাই বাইক কুরিয়ারে পাঠানো যাবে, অবশ্যই পাঠানো যাবে। সব জায়গা থেকে এখন সব কিছু আধুনিক হয়ে গেছে, পাঠানো যায়। কিন্তু আপনি এত টাকাতে একটা জিনিস নেবেন, সামনাসামনি আসেন না, দেখবেন কি ডিলাক্স এটা দেখছেন, দেখবেন 10 15 20 হাজার টাকা ভরলে আরও ভালো ভালো বাইক পাচ্ছেন।
আচ্ছা,
সামনাসামনি দেখলে অনেক কিছু মানে আপনার এক্সট্রা বেনিফিট পাচ্ছেন। সো আসেন, সামনাসামনি আসেন, ইনশাল্লাহ বাইক পছন্দ হবে, লেনদেন হয়ে যাবে আশা করি।
তাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।